অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিএনপির প্রার্থী শিমুল বিশ্বাস ও হাবিব। পাবনায় সড়ক দুর্ঘটনার কবলে পড়েছে পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী হাবিবুর রহমান হাবিব ও পাবনা ৫ সদর আসনে বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। এতে দুজনই মারাত্মক আহত হয়েছেন। তারা পাবনা সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর সন্ধ্যায় পাবনা জেলার আটঘরিয়া উপজেলার ঘাটপাড়া এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, আল্লাহর অশেষ রহমতে হাবিবুর রহমান হাবিব ও শামসুর রহমান শিমুল বিশ্বাস অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন। নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া হাবিবুর রহমান হাবিব ভাই বিপুল হোসেন বুধু জানান, শিমুল বিশ্বাস ও হাবিবুর রহমান হাবিব আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নে বেগম খালেদা জিয়ার জন্য আয়োজিত এক দোয়া মাহফিলে অংশ নেওয়ার সময় সড়ক দুর্ঘটনার কবলে পড়েন। আটঘরিয়ায় তাদের বহনকারী প্রাইভেট কারটিকে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক সজোরে আঘাত করলে মুহূর্তের মধ্যেই সেটি দুমড়ে মুচড়ে যায়। এতে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ও হাবিবুর রহমান হাবিব মারাত্মক আহত হয়েছেন। তবে প্রাইভেট কারের ড্রাইভার ও শিমুল বিশ্বাসের পিএস এনামুলের অবস্থা গুরুতর। পরে আহতদের উদ্ধার করে পাবনা সদর হাসপাতালে নেওয়া হয়। বিপুল হোসেন বুদু আরও জানান, আল্লাহর অশেষ রহমতে হাবিবুর রহমান হাবিব ও শামসুর রহমান শিমুল বিশ্বাস প্রাণে বেঁচে গেলেন। তিনি আহতদের জন্য দোয়া কামনা করছেন।